হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগান। তো আমার ছাদ বাগানে অনেক জাতের অনেকগুলো আম গাছ আছে। তো এখন আমি আপনাদের যে গাছটি দেখাচ্ছি এটা এখন নতুন করে মূল আসছে, যেখানে নাকি অন্যান্য আমগুলো বড় হয়ে গেছে, ওই যে ওই দিকটাতে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে বারো মাসি পুনে জাতের আম। তো এটা এখন মাত্র মুকুল আসছে, মুকুল থেকে আমের গুটি বের হবে। যে এটা হচ্ছে বারো মাসি পুনে আমের গাছটা। আর এখানে যে আমটি দেখতে পাচ্ছেন ধরাল, এটা হচ্ছে কিউজাই আম। তো এটা বারো মাস না, এগুলো সিজনে হয়, কিন্তু লেট ভ্যারাইটি, এটা পাকতে সময় লাগে অনেক। আর এটা কাঁচা মিঠা ধরনের আম। এই আমটা পাকার থেকে কাঁচাই বেশি মজা, পাকলে তো আরও সুস্বাদু হয়, কাঁচাও এটা খাওয়া যায়, কাঁচা মিঠা আম। এটা গাছটার পাতাগুলো কেমন যেন হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কিউজাই জাতের আম। বাগানে আরেকটি বারো মাসে আম গাছ আছে, এটাতেও মুকুল চলে এসেছে। একটু দেখেন কত মুকুল আসছে। বৃষ্টিটা হওয়ার পরই এই মুকুলগুলো নতুন করে বের হয়েছে যে থোকায় থোকায়। তো আরও মুকুল আসবে, নতুন পাতা ছেড়েছে। তো আরও কিছু আম গাছ আছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিং অফ চাকাপাত। চাকাপাত আমটাই যে কালার আসা শুরু করে দিয়েছে, কিং অফ চাকাপাতটা কালার সুন্দর একটা কালার আসে। তারপরে এখানটাতে যে গাছটি দেখছেন এটা হচ্ছে চিয়াংমাই, চিয়াংমাই জাতের আম। এটাতে এখনো আম ধরেনি। আর এখানে যেটা দেখছেন এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এই যে ব্যানানার মতো আম ছিল, কিন্তু কালো হয়ে গেছে আমটি। তারপরে এখানে আরও আছে, এটা হচ্ছে বুনাই কিং। এটা হচ্ছে বুনাই, বুনাই কিং পাঁচ কেজি ওজনের হয় একটি আম। এটা সেই জাত বুনাই কিং জাতের আম গাছ। এটার পাতাগুলো অনেক বড় বড় হয়। আর এটা হচ্ছে সেই জাপানিজ সবচেয়ে দামি আম মিয়াজাকি। তো এটা হচ্ছে সেই মিয়াজাকি গাছ। তো এটাতে মুকুল আসছিল, এবছর টিকে নেই, হয়তো সামনে আরও ধরবে, আম ধরবে গাছটাতে। আর এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। তো আমেরিকান রেড পালমারটাও এবছর এগুলো লাগানো হয়েছে। তো আশা রাখছি সবগুলো জাতের আমই যেগুলোতে না ধরেছে সে আগামীতে এগুলোতে আম ধরবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট করে। তো আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।